আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দুনিয়া অনেক বেশি সহজ হয়ে গেল। আমাদের অনেক কঠিন কাজকে AI খুব সহজ করে দিচ্ছে। প্রফেশনাল ভয়েস তৈরি একটা কঠিন কাজ ছিল, কিন্তু AI সেই কঠিন কাজটিকে পানির মতো সহজ করে দিল। আপনি যদি নিজের ভয়েস ব্যবহার না করে যে কোনো প্রফেশনাল অডিও বিজ্ঞাপন তৈরি করতে চান, যেমন স্কুল বা মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি, যে কোনো প্রোডাক্টের প্রচারণা বা ওয়াজ মাহফিলের প্রচারণা করার জন্য প্রফেশনাল অডিও অথবা ভয়েস রেকর্ডিং তৈরি করে দিবে ElevenLabs AI. এই পুরো বিষয়টি এ টু জেড শিখতে চাই। আমরা সবাই AI ব্যবহারের এক্সপার্ট হতে চাই।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি।
অডিও বিজ্ঞাপন বানানোর জন্য আমি যে অডিওটা রেকর্ড করব বা ভয়েস রেকর্ডটা করব, সেটা আমরা যে AI দিয়ে করতে চাই সেটা হচ্ছে ElevenLabs. আমি চলে আসলাম গুগলে এবং এই সার্চ অপশন লিখে দিব ElevenLabs, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথেই আমার সামনে চলে আসলো ElevenLabs free A I voice generator and voice agent platform. আমি এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথেই শুরুতে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য এই সাইন আপের উপর একটা ক্লিক করে দিই। তো আমাদের যে কোনো ইমেল বা জিমেল দিয়ে এখান থেকে আমরা সাইন আপ করে নেব। তো আমি এখান থেকে সাইন আপ উইথ গুগল, গুগলের যে জিমেল সেটা দিয়ে সাইন আপ করতে চাই, এই সাইন আপের উপর একটা ক্লিক করে দিই। আমার সাইন আপ করা শেষ। আমি চলে আসলাম ElevenLabs AI এর ইন্টারফেসে। এই AI হচ্ছে অডিও রেকর্ডিং এর এ টু জেড। অডিওতে আপনি যা কিছু করতে চান সব কিছু করতে পারবেন ElevenLabs AI দিয়ে। বাম পাশে উপরে মেনুবার রয়েছে, এখানে দেখুন অনেক অনেক অনেকগুলো বিষয় রয়েছে। তো আজকে আমরা সবকিছু দেখতে চাই না, আজকে শুধুমাত্র আমরা একটা অডিও বিজ্ঞাপন বানাতে চাই, আর সেটা আমরা নিজের ভয়েস দিয়েও করব না, কোনো একটা লেখা এখানে লিখে দিব, যে লেখাটা পরে পরে আমাদেরকে একটা অডিও বানিয়ে দিবে। আর এটাকে বলা হয় text to speech, মানে আমি একটা লেখা লিখে দিব, সেই লেখাটাকে সে পরে একটা অডিও বানিয়ে দিবে। আর সেই কাজটা করার জন্য আমি বাম পাশে অপশনগুলো থেকে text to speech এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমি চলে আসলাম text to speech, মানে আমরা যে লেখাটা দিব সেই লেখা দিয়ে একটা অডিও বা ভয়েস ওভার করতে চাই, সেই মূল জায়গাটাতে কিন্তু আমি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইপিং here, এখানে আমরা কিন্তু কোনো একটা বিষয় চাইলে, মানে আমরা যে অডিওটা বানাতে চাই বা ভয়েস ওভারটা দিতে চাই সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা আমরা কিন্তু এখানে টাইপ করে লিখে দিতে পারি, অথবা কোনো একটা লেখা আগে থেকে আমরা লিখে এখানে দিয়ে দিতে পারি। তো আমি যে অডিও বিজ্ঞাপনটি বানাতে চাই সেটা একটা মাদ্রাসার বিজ্ঞাপন। তো সেই বিজ্ঞাপনটাকে আমি আগে একটা স্ক্রিপ্ট করে নিয়েছি যাতে অডিওটা অনেক সুন্দর হয়। আর সেই কাজটাই করতে হবে। আপনি যদি একটা প্রফেশনাল ভয়েস ওভার তৈরি করতে চান তাহলে আপনি নিজে বসে সেই স্ক্রিপ্টটাকে আগে চমৎকার করে সাজাতে হবে। তো এটা হচ্ছে আমার একটা স্ক্রিপ্ট। আমি আসলে ওই প্রতিষ্ঠান সম্পর্কে কি কি বলতে চাই, কোন মেসেজটা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই, ওই বিষয়গুলোকে এখানে কিন্তু সাজিয়ে লিখে নিলাম। আমি মোটামুটি কয়েক লাইনে লিখলাম, আপনি চাইলে এটাকে আরও অনেক বড় করতে পারেন। অনেক সময় হয় না যে কোনো একটা মাহফিলের প্রচারণা করার জন্য অডিওটা বানাচ্ছেন, তখন তো আসলে মাহফিলে অনেক নাম থাকে, সেগুলো বলতে হবে। অথবা আপনি যদি চান যে আপনার কোনো একটা প্রতিষ্ঠান বা বিজ্ঞাপন বানানোর জন্য অনেকগুলো মেসেজ ইনফরমেশান আপনি দিতে চান, সেটা করতে পারেন। তো আমি এখানে মোটামুটি ছোট্ট করে একটু লিখে নিয়েছি যে শুরুতেই বলেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্প সংলগ্ন ঐতিহ্যবাহী কাদরিয়া তৈয়বিয়া মহিলা দাখিল মাদ্রাসায় নার্সারি থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তারপর নিচে মাদ্রাসার কয়েকটি বিশেষত্ব লিখে নিলাম। সম্পূর্ণ নিজস্ব ভবনে একাডেমিক কার্যক্রম পরিচালনা, দিনী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা। এখানে কিন্তু আপনি আরও অনেকগুলো বিষয় অ্যাড করতে পারেন। তারপরে যোগাযোগ কোথায় করবে, তারপরে আমাদের একটা স্লোগান, মোটামুটি আপনি আপনার মতো করে একটা লিখে নেবেন। এটা আমি মাদ্রাসার জন্য বানাচ্ছি, আপনি স্কুলের জন্য বানাতে পারেন, আপনি মাহফিলের জন্য বানাতে পারেন, আপনার কোনো একটা প্রোডাক্টের জন্য বানাতে পারেন, যে কোনো বিষয় হতে পারে। তো আমার এই লেখাটিকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমার কপি করা লেখাটি এখানে আমি পেস্ট করে দিব। পুরো লেখাটি এখানে পেস্ট হয়ে গেল। এখন কয়েকটা সেটিংস আপনাকে ঠিক করে দিতে হবে। সেটিংসটা কি? এই অডিওটাকে প্রফেশনালভাবে তৈরি করার জন্য আমরা কি আসলে মহিলা কণ্ঠ চাচ্ছি নাকি পুরুষ কণ্ঠ চাচ্ছি, বা এটা আসলে কীরকম টোন হবে, এই প্রত্যেকটা বিষয় আমি কিন্তু এখান থেকে সেট করে দিতে পারবো। আর সেই কাজটা করার জন্য আমি এই যে ডান পাশে চলে আসবো। এখানে শুরুতেই যেটা রয়েছে সেটা হচ্ছে ভয়েস। আমি আসলে কোন কণ্ঠে আমার এই বিজ্ঞাপনটা তৈরি করতে চাচ্ছি, এবং এরপরে হচ্ছে মডেল। ইলেভেন ল্যাবসের অনেকগুলো মডেল রয়েছে। আমি যদি এখানে এটা ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমরা তিনটি মডেল দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ইলেভেন ভি থ্রি আলফা, তারপরে হচ্ছে ইলেভেন মাল্টিলিঙ্গুয়াল ভি টু, তারপরে হচ্ছে eleven flash B two point five, এরকম আরও কিন্তু মডেল রয়েছে। তো আমি যে অডিও বিজ্ঞাপনটি তৈরি করতে চাই সেটা হচ্ছে এই যে ইলেভেন ভি থ্রি আলফা, এটা দিয়ে করতে চাই। মোটামুটি এটা একদম প্রফেশনাল একটা অডিও আমাকে দিবে। এবং এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে ভয়েস, মানে কোন ভয়েস আমি করতে চাই। এখানে কিন্তু অটোমেটিক একটা ভয়েস সেট করা আছে। আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখুন অনেক অনেক ধরনের ভয়েস কিন্তু চলে আসবে। ঠিক আছে, আমরা চাইলে প্রত্যেকটা কণ্ঠ চেক করতে পারি যে আমি আসলে কোন কণ্ঠে বানাতে চাই। আমি যদি এখান থেকে প্লে করি,
I must not fear.
Hello, I'm Jane.
Hey, everybody. This
এরকম করে কিন্তু অনেক অনেক ধরনের কণ্ঠের ভয়েস এখানে রয়েছে। আপনি যে কোনো কণ্ঠে দিয়ে তৈরি করতে পারেন। তবে এখানে একটা বিষয় আছে, টোনের ব্যাপার। মানে আমরা যদি বিদেশি কোনো টোনে বানাই তখন কিন্তু এটা একটু আর্টিফিশিয়াল মনে হবে। আমরা চাই বাংলা ভাষাভাষী যারা বা যে টোনগুলো রয়েছে, যেমন ইন্ডিয়ার বাংলা যেটা রয়েছে, সরাসরি বাংলাদেশের বাংলা নেই, সেই জন্য আমরা ইন্ডিয়ার যে বাংলা ওই টোনে বানাতে চাই, মানে কলকাতার টোনে বানালেও মোটামুটি বাংলাদেশের সাথে কিন্তু মিলবে। তো ওইরকম একটা টোন আমি সহজে আপনাদেরকে শেখাচ্ছি। আপনি যদি মনে করেন এখান থেকে যে কোনো মানে টোনে বানাতে, সেটা কিন্তু আপনি করতে পারেন। তবে আমি সহজ করার জন্য এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। আমি এখানে লিখে দিব অমিত গুপ্তা। অমিত লেখার সাথে সাথে অনেকগুলো অমিতের কণ্ঠ কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে একটু শুনতে চাই যে অমিতের কোন কণ্ঠটা আমি নেব। তো শুরুতে আমি এটার মধ্যে ক্লিক করে দেই,
मैं बातचीत करने के प्राकृतिक।
এটা এরকম।
हर दिन कुछ नया सीखने।
এটা একটু বেশি মানে ফাস্ট, আমি এটা দেখি কীরকম।
वो मुझे देख रही थी।
এটা বেশি স্লো, এটা এরকম,
सर जी मैं समझता हूँ। You know, life will give you a little bit of everything.
এটা এরকম।
चाहे कहानी हिंदी में हो।
তো আমি এখান থেকে এই ভয়েসটাকে পছন্দ করলাম, আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এটা সম্পর্কে একটু ডিসক্রিপশন চলে আসছে, আপনি চাইলেই পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে অ্যাড টু my voice এখানে একটা ক্লিক করে দিই। তো ভয়েস চুজ করে দিলাম, মডেল পছন্দ করে দিলাম। তারপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে স্টেবিলিটি, এটা মাঝামাঝি রয়েছে, আমি এটাকে ফুল করে দেব। তো আমার সেটিং করা শেষ, লেখাও শেষ। এখন আমরা ভয়েসটা তৈরি করতে চাই। এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই ইলেভেন ল্যাবস আমাদেরকে শুরুতেই দশ হাজার ফ্রি ক্রেডিট দেবে, যেগুলো দিয়ে আমরা এখান থেকে অনেকগুলো অডিও তৈরি করতে পারবো। তবে এই দশ হাজার শেষ হয়ে গেলে প্রতি মাসে হয়তো কিছু ক্রেডিট পাবেন, কিন্তু আপনি যদি মনে করেন এখান থেকে আপনি প্রফেশনাল এবং আনলিমিটেড করতে চান, তখন কিন্তু এখান থেকে আপনি আপগ্রেড করে নিতে হবে, মানে টাকা দিয়ে কিনে নিতে হবে। তবে আমরা ফ্রিতে এই দশ হাজার ক্রেডিট দিয়ে অনেক অডিও তৈরি করতে পারবো। তো এখন আমি আমার প্রফেশনাল ভয়েস ওভারটি তৈরি করতে চাই, আর সেই জন্য এখান থেকে জেনারেট এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমার অডিও কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে, এবং একটা না দুইটা, এই হচ্ছে ওয়ান, এই হচ্ছে টু, মানে দুটি দুই রকম হবে, মানে যে টোনটা ভালো লাগে সেটাও নিতে পারবো, চাইলে দুটাকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো আমার অডিও বানানো শেষ, এই হচ্ছে ওয়ান, এই হচ্ছে টু। তো আমরা শুরুতেই ওয়ানটা একটু শুনতে চাই যে আমার প্রফেশনাল অডিও বা বিজ্ঞাপনটি আসলে কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্প সংলগ্ন ঐতিহ্যবাহী কাদেরিয়া তৈয়বিয়া মহিলা দাখিল মাদ্রাসায় নার্সারি থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসার বিশেষত্ব সম্পূর্ণ নিজস্ব ভবনে একাডেমিক কার্যক্রম পরিচালনা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমটা, আমরা পুরোটি শুনতে চাই না, আমি দ্বিতীয়টি একটু শুনতে চাই। এই যে এখানে প্লেতে ক্লিক করে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্প সংলগ্ন ঐতিহ্যবাহী কাদেরিয়া তৈয়বিয়া মহিলা দাখিল মাদ্রাসায় নার্সারি থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসার বিশেষত্ব সম্পূর্ণ নিজস্ব ভবনে একাডেমিক কার্যক্রম পরিচালনা, দিনী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা। কেন্দ্রীয় পরীক্ষায় প্রতি বছর অধিক সংখ্যক এ প্লাস সহ শতভাগ পাসের কৃতিত্ব। বিষয়ভিত্তিক দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান। আজই যোগাযোগ করুন মাদ্রাসা অফিসে। সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। কাদেরিয়া তৈয়বিয়া মহিলা দাখিল মাদ্রাসা দিনী শিক্ষার বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আজই আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে এটা চিন্তা করা যায় যে টেক্সটের মাধ্যমে এমন চমৎকার একটা অডিও বা ভয়েস ওভার তৈরি করা যায়, সত্যি অসাধারণ। তো এখন এই অডিওটি আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথেই কম্পিউটারে যে জায়গায় আমি ডাউনলোড করতে চাই সেই জায়গাটি সিলেক্ট করে এই সেভের মধ্যে একটা ক্লিক করে দিই। আমার অডিও কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি চাইলে প্রথম অডিওটিও ডাউনলোড করতে পারি। এই ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিই এবং এখান থেকে সেভে ক্লিক করে দিই। ডাউনলোড করা অডিওটি দেখতে চাই, আর সেজন্য এই যে ডাউনলোড অপশন ক্লিক করে দেই, ফোল্ডারে ক্লিক করে দেই। এই হচ্ছে আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড করা অডিও। এটা প্রথম, এটা দ্বিতীয়। তো আমি এখান থেকে যদি একটু প্লে করে শুনতে চাই, প্লেতে ক্লিক করে দেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্প সংলগ্ন ঐতিহ্যবাহী কাদেরিয়া তৈয়বিয়া মহিলা দাখিল মাদ্রাসায়।
আশা করি খুব সহজেই এই ইলেভেন ল্যাবস AI দিয়ে আপনারা যে কোনো ধরনের বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। তবে এই ইলেভেন ল্যাবসের মধ্যে কিন্তু অনেক অপশন রয়েছে এবং এই অডিওটা দিয়ে আসলে আপনি কিভাবে একটা প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারেন, যেখানে আসলে বিভিন্ন ধরনের স্লাইড লাগিয়ে বা বিভিন্ন ধরনের মাদ্রাসা বা স্কুলের ছবি দিয়ে একটা প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারেন, সেই বিষয়গুলো যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে লিখে দিন এ টু জেড ভিডিও চাই। আমি ইলেভেন ল্যাবস AI নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও বানিয়ে দিব।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।